কখনো মানুষকে ঠকাবে না। Never cheat people. Never cheat people. মানুষকে ঠকানো কিছু মানুষের স্বভাব, এটা তাদের ভুল নয়। It is the nature of some people to deceive people. It is the nature of, এটা হয় মানুষের স্বভাব, অফ সাম পিপল, কিছু মানুষের, টু ডিসিভ পিপল, মানুষকে ঠকানো। It's not their fault. এটা তাদের দোষ নয়। ঠকানো হলো কাপুরুষতার পরিচয়। Cheating is a sign of cowardice. Cheating is a sign of cowardice. কারণ একজন সৎ ব্যক্তি কখনোই কাউকে ঠকাতে পারে না। Because an honest person, কারণ একজন সৎ ব্যক্তি, can never, কখনোই পারে না, চিট, প্রতারণা করতে, এনিওয়ান, ঠকাতে কাউকে, এনিওয়ান, কাউকে। যে ঠকায় সে কখনো কারো প্রকৃত বন্ধু হতে পারে না। A cheater can never be anyone's true friend. A cheater, একজন ঠকবাজ, can never, কখনোই পারে না, বি, হতে, এনিওয়ানস, কারো, ট্রু ফ্রেন্ড, প্রকৃত বন্ধু, ভালো বন্ধু।